এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা শর্ট ভিডিও তৈরি করবা অ্যান্ড সেই শর্ট ভিডিও কিভাবে তোমরা ইউটিউব চ্যানেলে আপলোড করবা। সো ভিডিওটি স্টেপ বাই স্টেপ তোমরা দেখবা, আশা করি তোমরা খুব সহজেই শর্ট ভিডিও তৈরি করতে পারবা। কারা তৈরি করবা, কেন তৈরি করবা? তোমরা যারা English base, U S A, U K, Canada এই ধরনের ইংলিশ বেস কান্ট্রি টার্গেট করে তোমরা যারা ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছ, মনিটাইজ করতে চাচ্ছ, সেখান থেকে ইনকাম করবা শর্ট ভিডিওর মাধ্যমে এবং এআই ভিডিওর মাধ্যমে, এটা অবশ্যই তোমাদের জন্য বেস্ট একটা অপশন। আর আমাদের একটি কোর্স চালু আছে, এটা অলরেডি অ্যাডমিশন চলতেছে, একত্রিশ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। তিরিশ দিনে এআই দিয়ে ফ্রিল্যান্সিং উইথ তোমরা হচ্ছে ইউটিউব, তারপরে এ ধরনের ভিডিও তৈরি করা সব কিছু তোমাদেরকে দেখানো হবে। কোর্স ডিটেলস ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সব কিছু দেখে নিবা, এখানে কীভাবে ভর্তি হবা সব কিছু এখানে প্রসেস লেখা আছে। Okay, so first of all তোমাদেরকে একটা ইউটিউব চ্যানেল তোমরা সেট আপ করে নিবা, অ্যান্ড I hope তোমরা এটা জানো কীভাবে সেট আপ করতে হয়। সো একটা ইউএসএ টার্গেটেড একটা ইউটিউব চ্যানেল কীভাবে অপটিমাইজ করতে হয়, যদি তোমাদের কোনো হেল্প দরকার হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি সেই ধরনের টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা কয়েকটা টিউটোরিয়ালস দেখে আসি, অর্থাৎ ভিডিও দেখে আসি যে কোন ধরনের ভিডিওগুলো আমরা বানাবো, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্রিপ্টো ইনভেস্টিং মেড ইজি, মানে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি নিয়ে এই ভিডিওটা তৈরি করা হয়েছিল, বত্রিশ সেকেন্ডের ভিডিও। আমরা এখন এটা প্লে করি। ওকে, চলো আমরা দেখি।
So I'm supposed to make money with crypto and retire early? Yeah, that's the dream, but here's how I start in three steps. Step one. Do your research and choose a reliable platform. We are investing, not gambling away your savings. Step two. Start small and diversify your investments. Perfect time to learn and adjust your strategy. Final step, stay informed and be patient with the market. Boom! Potential profits with calculated risks. Y'all see this?
Okay, so এই ধরনের ভিডিওগুলো মোস্টলি কারা দেখে? যারা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি নিয়ে ইনভেস্ট করতে চায়। এটা হতে পারে ইন্ডিয়ান, হতে পারে ইউএসএ, ইউকে, কানাডা, এই ধরনের কান্ট্রিগুলো। সো এই ধরনের ভিডিও থেকে প্রচুর পরিমাণে ইনকাম করা সম্ভব এবং এটা ইনকাম রিলেটেডই একটা ভিডিও। আচ্ছা, এরপরে চলো আমরা অ্যানাদার একটা ভিডিও দেখি, এটা হচ্ছে মানি মেকিং রিলেটেড। চলো ভিডিওটা প্লে করি।
I'm about to reveal the laziest way to make money online. Meet your new trading teacher. Step one, set it and forget it strategies. Step two, let the algorithms do the heavy lifting. Step three, watch your profit.
আচ্ছা, এই ভিডিও টপিকটা ছিল হচ্ছে লেজি মানি মেকিং টেকনিক, ঠিক আছে? মানে হচ্ছে খুব সহজে কীভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় এই রিলেটেড। এটা ছিল হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, মানে ক্রিপ্টো ইনভেস্টিং কীভাবে সহজ করা যায় এই ব্যাপারগুলো নিয়ে, সব কিছু মানি মেকিং। এবং এইগুলো হচ্ছে সবথেকে হাই সিপিএম এই ধরনের ভিডিওতে আসে এবং এখান থেকে হাই আরপিএমও আসে যদি সেই ভিউজগুলো তোমার ইউএসএ থেকে হয়। ওকে, সো এই ধরনের ভিডিওগুলো দিয়ে তোমরা তুমি কিন্তু ভিউজ পাবা, এটা গ্যারান্টেড ভিউজ পাবা, কারণ আমার যে ইংলিশ চ্যানেল আছে ওই চ্যানেলে কিন্তু আমি নর্মালি এই ধরনের ভিডিওগুলো পাবলিশ করে থাকি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে প্ল্যাটফর্ম ব্যবহার করব এইটা তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আমরা এই যে ভিড দেখতে পাচ্ছ, আমরা চলে যাচ্ছি ভিড। এটা হচ্ছে ভিড ডট আইও একটা ওয়েবসাইট এবং এটা হচ্ছে এআই এক ওয়েবসাইট, অর্থাৎ এখানে তোমরা এআই নিয়ে কাজ করতে পারবা, ঠিক আছে? তো তোমরা যারা এই ধরনের কোর্সে যারা এনরোল করবা, তোমাদেরকে এই ধরনের আরও অনেক টেকনিক, অনেক কাজ শেখানো হবে বিভিন্ন প্ল্যাটফর্মে, ফ্রিতে, পেইডে কীভাবে করবা এই ব্যাপারগুলো নিয়ে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ধাপ কিন্তু লেখা আছে, মানে কোন ক্লাসে কি হবে সব কিছু এখানে লেখা আছে আমাদের। আচ্ছা, এখানে আসার পর তোমরা যখন সাইন আপ করবা, তোমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে ফ্রিতে তোমরা সাইন আপ করে নিবা, এখানে কোনো প্রবলেম নাই, এখানে কোনো ক্রেডিটের সিস্টেম নাই, তোমরা এই ধরনের ভিডিও তৈরি করতে পারবা। দেখতে পাচ্ছ এখানে অসংখ্য ভিডিও কিন্তু আমি অলরেডি তৈরি করেছি, এগুলো সবই free, ফ্রিতে তোমরা তৈরি করতে পারবা অসংখ্য। এখানে দেখতে পাচ্ছ পেজেস, আমি এখানে ধরতে পারো চার পাঁচশো হয়ে গেছে মেবি, আমি ভিডিও তৈরি করছি এখান থেকে, এবং সে সকল ভিডিও থেকে ভিউজ পাচ্ছি এবং সেখান থেকে সাবস্ক্রাইবারও আসতেছে। সো এই ধরনের টুলসগুলো তোমাদেরকে ব্যবহার শিখতে হবে। আচ্ছা, এখানে ফার্স্ট অফ অল হচ্ছে ছোটো ছোটো কাজ দিয়েই শুরু করা ভালো। এখানে আমরা দেখতে পাচ্ছ বেশ কিছু বিষয় এখানে আছে। তো আমরা হচ্ছে এই যে জেন এআই স্টুডিও যেটা আছে, অর্থাৎ আমরা এআই ভিডিও তৈরি করব, আমরা এখানে একটা ক্লিক করলাম, ঠিক আছে? এটা হচ্ছে AI text to video. এখন তুমি কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছ? তুমি কি সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও তৈরি করতে চাচ্ছ, বিজনেস পারপাসে তৈরি করতে চাচ্ছ, নাকি ট্রেনিং পারপাসে, নাকি আদার? এবং প্রত্যেকটার ব্যাপার কিন্তু এখানে নিচে লেখা আছে। সোশ্যাল মিডিয়ার জন্য যদি হয়ে থাকে তাহলে কোন ধরনের ভিডিও তুমি তৈরি করতে পারবা, যেমন ভাইরাল টিকটক ভিডিও আছে, বিভিন্ন প্রোডাক্ট ডেমো, হ্যাঁ, বিভিন্ন হিস্টোরিক্যাল ভিডিও আছে, এই যে হিস্ট্রি অফ রোম, তোমরা এই ধরনের ভিডিও তৈরি করতে পারবা। সো আমরা ধরে নিলাম যে হিস্ট্রি অফ রোম এইটা আমরা তৈরি করতে চাচ্ছি। অ্যান্ড হিস্ট্রি অফ রোমে যখন ক্লিক করেছি, এটা কিন্তু বাই ডিফল্ট, ঠিক আছে? তোমাদের কিন্তু আরও অপশন আছে, অর্থাৎ তোমরা নিজেরাই এটা লিখতে পারবা চ্যাট জিপিটির মাধ্যমে, ডিপসিকের মাধ্যমে। আমি অন্য একটা টিউটোরিয়ালসে দেখাবো তোমাদের সাথে, আমি জাস্ট আজকে শর্টকাটে দেখাচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে বাই ডিফল্ট আছে, তো যে তুমি এই ধরনের একটা মানে ভিডিও তৈরি করতে পারবা। তো এটা মনে করো যে তুমি পূর্বে থেকে তোমার লেখা ছিল বা কোথা থেকে কপি পেস্ট করেছো বা চ্যাট জিপিটির কাছ থেকে তুমি নিয়েছো। এখন এরপরে কাজটা কি? এরপরে কাজটা হচ্ছে জাস্ট ক্লিক করতে হবে জেনারেট ভিডিও, এটাই হচ্ছে কাজ। তারপরও কিছু কাজ আছে, যেমনটা হচ্ছে তুমি এখানে ভয়েস ওভার চেঞ্জ করতে পারবা, ঠিক আছে? তারপরে মিউজিক চেঞ্জ করতে পারবা, তারপরে তোমার হচ্ছে অ্যাসপেক্টের রেশিওটা আছে। তুমি যদি চাও যে এটাকে তুমি হচ্ছে পোর্ট্রেট করবা না, তুমি হচ্ছে ল্যান্ডস্কেপ করবা, তাহলে এই যে ল্যান্ডস্কেপ হয়ে যাবে। ল্যান্ডস্কেপ মানে হচ্ছে ইউটিউবের জন্য বেস্ট, আর এই যে পোর্ট্রেট যেটা আছে এটা হচ্ছে মোবাইলের জন্য বেস্ট। মানে হচ্ছে তুমি টিকটক বলো, রিলস বলো, তারপরে হচ্ছে শর্ট ভিডিও বলো, সব কিছু তুমি সুন্দরভাবে এটা মানে আপলোড করতে পারবা এখানে, ঠিক আছে? তো এইখানে কিন্তু এই যে ডিটেলসগুলো আছে এখানে চলে আসছে অলরেডি। এখন এখানে ভয়েস ওভার যে ইংলিশ আছে এই ইংলিশটা এইভাবে থাকবে। এখানে মজার ব্যাপারটা হচ্ছে কিন্তু বাংলা আছে, ঠিক আছে? এই যে বাংলাদেশি বাংলা আছে। এখন বলতে পারো যে তাহলে কি এটা বাংলাতে হবে? এই টেক্সটও ইংলিশে, এটা তো বাংলাতে না। এখানে বাংলা দিলে যে হবে, মানে বাংলাদেশি যে একটা অ্যাকসেন্ট আছে না, বাংলাদেশি একটা টোন আছে তো অবশ্যই, টোন অ্যাকসেন্ট আছে না, মানে বাঙালিরা যখন ইংলিশে কথা বলে তখন কেমন হবে, তোমার অন্যান্য যে কান্ট্রিগুলো আছে তুমি সেই কান্ট্রিগুলো দিতে পারবে এখানে, ঠিক আছে। তো এখানে সাধারণত হচ্ছে ভয়েস ওভার আমরা অলওয়েজ চেষ্টা করব হচ্ছে ইউএসএ যে ইংলিশটা আছে ওইটা আমরা দেবো। এখানে ফিমেল আছে, এখানে এখানে মিউজিক আছে, ঠিক আছে। তো আমরা এটা পোর্ট্রেট হিসাবে এটা রেখেছি, ওকে, নো প্রবলেম। এখন আমরা এটা ডানে ক্লিক করব, এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তোমরা অনেকে কোশ্চেন করো যে ভাই এটা কি মোবাইল দিয়ে করা যাবে কিনা। দেখো মোবাইল দিয়ে করা যাবে, যাবে না এটা না, যাবে, কিন্তু এটা খুবই ঝামেলা হয়ে যাবে তোমার জন্য, কারণ মোবাইলে সব কিছু তুমি এত সুন্দরভাবে করতে পারবা না, ঠিক আছে। ডেস্কটপ মোডে তোমাকে করতে হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এটা এক মিনিট উনিশ সেকেন্ড একটা ভিডিও। সো আমরা এখানে যে মিউজিকটা আছে, এই যে মিউজিক এমপি থ্রি যে মিউজিকটা আছে এখানে ক্লিক করে আমরা ডিলিট করে দিচ্ছি এখান থেকে। তাহলে যেটা হবে এটা সহজে আমরা ইউটিউবে আপলোড করতে পারবো, তারপরে ফেসবুকে আপলোড করতে পারবো, কোনো প্রবলেম নাই। টিকটকে আপলোড করলে তুমি তোমার মতো করে মিউজিক দিতে পারবা, ইউটিউবে তুমি তোমার মতো করে মিউজিক দিতে পারবা, ফেসবুকেও সেম। সো আমাদের এই কপিরাইট নিয়ে তো ঝামেলা করে লাভ নেই। আচ্ছা, এখন চলো আমরা এটা ডাউনলোড করি। কীভাবে ডাউনলোড করবো? ডানে ক্লিক করবো। এখানে ডানে ক্লিক করার পর এখানে অবশ্যই স্ট্যান্ডার্ড থাকবে, তারপর এখানে যে এটা টিকমার্ক দেওয়া থাকবে, জাস্ট এক্সপোর্ট ভিডিওতে একটা ক্লিক করে দেবা। ওকে, ক্লিক করার পর এখানে একটা অপশন আসবে, ওটা রেন্ডারিং হবে। রেন্ডারিং হওয়ার পরে তারপরে আমরা ওটা ডাউনলোড করতে পারবো। এখন এখানে ফ্রিতে ডাউনলোড হচ্ছে, কিন্তু একটা ঝামেলা আছে। সেই ঝামেলাটা হচ্ছে যে ওয়াটারমার্ক থাকে, সেই ওয়াটারমার্কটা হচ্ছে এই ভিডিওতে দেখবে উপরের দিকে লেখা আসবে ভিড। তোমাদেরকে আমি যে স্যাম্পেল হিসেবে ভিডিও দেখিয়েছি ওই ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো ওখানে কিন্তু ভিড কথাটা বারবার চলে আসতেছে। ওটারও সমাধান আছে। সেই সমাধানটা হচ্ছে এই ভিডিও যখন ডাউনলোড হয়ে যাবে তুমি ক্যাপকাট ওপেন করবা বা অন্য সফটওয়্যার ওপেন করে জাস্ট এটাকে একটু জুম করে নিতে হবে। তাহলে জুম করলে যেটা হবে মানে ওই যে অংশটা আছে ওটা বাদ পড়ে যাবে। আচ্ছা, এটা দেখো অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এখানে। ওকে, তো আমাদের ভিডিও কিন্তু রেডি, এখানে দেখতে পাচ্ছ ভিডিও রেডি। এখন এটা আমরা ডাউনলোডে ক্লিক করলাম অ্যান্ড এখানে এমপি ফোর একটা ক্লিক করবা, that's it. আর এখানে দেখতে পাচ্ছ প্রিমিয়াম ডাউনলোড হচ্ছে এইচডিতে ফুল এইচডি পাবা, ঠিক আছে, হাজার আশিতে পাবা। আর এখানে কোনো ওয়াটারমার্ক থাকবে না, অর্থাৎ ভিড লেখা থাকবে না। বাট আমরা যারা ফ্রিতে কাজ করতে চাচ্ছি, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতে চাচ্ছি, শর্ট ভিডিও, তাদের জন্য এটা পারফেক্ট আছে। তো চলো আমরা একটা ভিডিও দেখে আসি কেমন হয়েছে। ওকে, চলো আমরা এটা প্লে করি। আমাদের ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমরা এটা দেখি কি অবস্থা।
Welcome to the epic journey through the history of Rome, from its legendary founding to the fall of the mighty Roman Empire. In seven fifty-three B C, Rome was founded by Romulus and
দেখতে পাচ্ছ বা বিভিন্ন ধরনের মনে হচ্ছে কি ড্রোন শটগুলো দেখতে পাচ্ছ এখানে, তাই না? ব্যাকগ্রাউন্ডে নাইস।
Remus, setting the stage for a civilization that would shape the world. Watch as animated maps bring to life the expansion
এটা হচ্ছে রোমের যে মানে হিস্টোরিগুলো আছে এটা কিন্তু সে এক্সপ্লেন করতেছে, এই জন্য ম্যাপটা দেখাচ্ছে।
Of Rome, from a small city-state to a sprawling empire. Experience historical reenactments of key events like the rise of Julius Caesar and the reign of Augustus. Visual timelines highlight significant contributions from Roman law to architectural marvels like the Colosseum. Meet important
মানে কতটা অথেন্টিক, একদম রিয়েলিস্টিক। এটা মনে হচ্ছে যে কোনো একটা ব্যাটেল ফিল্ড সেখানে আছে, মানে মুভিতে, ইংলিশ মুভিতে আমরা যেটা দেখি, এবং এটাই মনে হচ্ছে যে আমরা ভিডিও করে নিয়ে আসছি। মানে এটাই হচ্ছে এআইয়ের কাজ, মানে just amazing.
figures who left their mark, including emperors, philosophers,
এখন তো মুভি তৈরি করা যাচ্ছে, এখন তো এআই দিয়ে তো মুভি তৈরি করা যাচ্ছে, তোমরা শর্টকাট মুভিও তৈরি করতে পারবা।
and generals. Discover how Roman innovation
anyway, so আমি আর ভিডিওটা লেন্দি করবো না। সো আমাদের যে উদ্দেশ্যটা ছিল তোমাদেরকে যে একটা ফ্রিতে তোমরা কীভাবে শর্ট ভিডিও তৈরি করবা এটা দেখিয়েছি। আর এখন এটা তোমরা কীভাবে আপলোড করবা আমার মনে হয় এটা দেখানোর দরকার নেই, এটা খুবই সহজ, তোমরা কীভাবে আপলোড করবা তোমরা এটা জানো, ঠিক আছে। এরপরেও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে এবং আমাদের যে কোর্স, এই কোর্স নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে তোমরা ইনবক্স করবে অ্যান্ড কমেন্টে জানাতে পারো, ঠিক আছে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।